সুখবর, সম্মানিত সুধীবৃন্দ, কুমারগাড়ি বাজার বণিক সমিতির উদ্যোগে প্রতি শুক্রবার, মনে রাখবেন, প্রতি শুক্রবার কুমারগাড়ি বাজারে এক বিশাল জমজমাট হাট বসবে, হাট বসবে, হাট বসবে।
সুখবর। এই হাটে আলু, পটল, বেগুন, ঝিঙা, টমেটো, মিষ্টি কুমড়া,
লাউ, ঢেঁড়স, বরবটি, সিম, করলা,
আদা, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদের গুঁড়া,
মরিচের গুঁড়া সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাওয়া যায়।
এছাড়াও এই হাটে পাবেন টাটকা মাছ, গোশত, লোনা পানির ইলিশ, সেই সাথে আরও রয়েছে চাপা শুটকির দোকান, যেখান থেকে আপনার পছন্দ মতো শুটকি মাছ ক্রয় করতে পারবেন।
এছাড়াও এখানে পাবেন মনোহরি পণ্য দ্রব্য, মুদিখানার মালামাল,
গরুর ফিড, মাছের ফিড।